হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা NEET দু হাজার পঁচিশ দেবে তাদের এলিজিবিলিটি criteria নিয়ে আমি যদিও আগে একটা কি দুটো video তো বানিয়েছিলাম, কিন্তু আমি জানি তোমাদের এর পরেও অনেক ডাউট রয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের ডাউটগুলো আসছে কোত্থেকে জানো? তোমাদের ডাউটগুলো আসছে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুজব আর ভুল ইনফরমেশন ছড়ানো হচ্ছে সেইগুলোর থেকে। তো তোমাদেরকে আরেকবার আমি তোমাদের ডাউট ক্লিয়ার করতে এসেছি, যাতে তোমরা নিশ্চিন্ত হয়ে মাথা শান্ত করে দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিতে পারো। পড়াশোনাটাই আসল, পড়াশোনাতেই ফুল ফোকাসটা দাও। কি হতে পারে criteria, কি চেঞ্জ হচ্ছে, কি চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, আমি তোমাকে আপাতত সব বলছি। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো এখানে যে স্পেসিফিক কমেন্টসগুলো আসছে বা স্পেসিফিক ডাউটস তোমাদের রয়েছে, প্রথমেই হচ্ছে যে ম্যাম আপার এজ লিমিট যদি উঠে যায়। দেখো, আপার আর লোয়ার এজ লিমিটের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে লোয়ার এজ লিমিট তো সতেরো বছর, তোমাকে মিনিমাম সতেরো বছর হতে হবে। সতেরো বছরের কম বয়স হলে তুমি NEET দিতে পারবে না। তো আমি জানি তোমাদের এইটা নিয়ে কারোর প্রবলেম থাকে না, কারণ লোয়ার এজ লিমিট সবারই তোমাদের সতেরো বছর হয়েই যায়। সমস্যাটা হয় আপার এজ লিমিট নিয়ে। তোমরা ভাবছো যে অনেকেই যেহেতু ড্রপার্স হয়ে NEET দাও, অনেকেই যেহেতু কলেজে পড়তে পড়তে NEET দাও বা কিছু বছর গ্যাপ দিয়ে NEET দাও, তারা ভাবছো আপার এজ লিমিট যদি উঠে যায়। অ্যাকচুয়ালি আপার এজ লিমিট তো তুমি জানো এখন NEET এর কিছু নেই। NEET এর যতদিন খুশি তুমি NEET দিতে পারো, যত বয়স খুশি তুমি NEET দিতে পারো, এর কোনো আপার এজ লিমিট নেই। এবার এই একটা কেস কিন্তু কোর্টে ঝুলন্ত অবস্থায় রয়েছে যে আপার এজ লিমিট একটা পার্টিকুলার কিছু হওয়া উচিত নাকি আপার এজ লিমিট না থাকাই না থাকাই উচিত। এটা নিয়ে একটা কেস অনেক দিন থেকে কোর্টে পেন্ডিং রয়েছে। কোর্ট একটা ডিসিশন দেবে, তারপর সেটা অ্যাপ্লিকেবল হবে। এটা বহু দিন ধরে কোর্টে ঝুলছে। তো সুতরাং এই ইনফরমেশনের ব্যাপারে এখন অবধি এনটিএ কোনো কিছুই কিন্তু জানায়নি যেটা তোমাদেরকে ওরিড করবে যে দু হাজার পঁচিশে হয়তো আপার এজ লিমিট একটা পার্টিকুলার হয়ে যাচ্ছে। একেবারেই কিন্তু সেটা নয়। এখন অবধি কিন্তু আপার এজ লিমিট কিছু নেই, তোমার যত খুশি বয়স হোক তুমি NEET দিতে পারো। বোর্ডে কত মার্কস লাগবে এটা নিয়ে তোমাদের একটা সন্দেহ হচ্ছে যে বোর্ডে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস করে দেয়। বোর্ডে আবার বলছি, ক্লিয়ারলি বলছি, বোর্ডে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে যদি তুমি জেনারেল ক্যাটেগরি হও। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে যদি তিনশো নম্বরে পরীক্ষা হয়, তিনশোর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেকে যোগ করে মিনিমাম দেড়শো তোমায় পেতে হবে। ফিজিক্সে মিনিমাম পঞ্চাশ পেতে হবে না, কেমিস্ট্রিতে মিনিমাম পঞ্চাশ পেতে হবে না, তিনটে জোড়ো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে যা মার্কস পেয়েছো জোড়ো, সেটা দেড়শো কম করে তোমার হতে হবে। এটা হচ্ছে জেনারেল কাস্টদের জন্য। যারা এসসি, এসটি, ওবিসি আছো তাদের জন্য এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, মানে হচ্ছে একশো কুড়ি তোমাকে মিনিমাম পেতে হবে তিনশোতে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে শুধুমাত্র।
এছাড়া ইংলিশ সাবজেক্টটা তোমার থাকতে হবে এবং ইংলিশে তোমাকে পাশ করতে হবে। ইংলিশে কোনো ন্যূনতম মার্কস নেই, মিনিমাম কোনো মার্কস নেই, কিন্তু পাশটা করতে হবে। এটা হলেই তুমি কিন্তু এলিজিবল NEET এর জন্য। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস কি হয়ে যেতে পারে? এইভাবে কি হয় কখনো বাবা? একটা NEET দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে তো দেখছো, এত সহজে কি কিছু বিধান দিয়ে দেওয়া যায়? এটা কখনো হয়? এক্ষুনি হঠাৎ এনটিএর মনে হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে দিলে, এভাবে করা যায় কিছু? এরকম যদি কিছু হয়, তুমি তোমার কি মনে হয় কেউ এই নিয়ে কোর্স, কেউ এই নিয়ে কোর্টে কেস করবে না? এই নিয়ে কোনো স্টে লাগবে না? দু হাজার পঁচিশের জন্য অ্যাটলিস্ট তোমাদের কোনো চিন্তা নেই, পরেরটা পরে ভাবা যাবে। কতবার NEET দেওয়া যায়? অনেকেই বলছো যে ম্যাম NEET কিন্তু এরপরে আর যতবার খুশি দেওয়া যাবে না, একটা লিমিট ওরা করে দেবে, একটা অ্যাটেম্পটস লিমিট ওরা করে দেবে। দেখো এনটিএ পরে কি করবে সেটা নিয়ে কি করে এত লোক বলছে, সেটা কে এনটিএ এর লোকেরা কাকে গিয়ে বলেছে? কাউকে কানে কানে গিয়ে বলেছে আমরা এটা করতে চলেছি? তাহলে কেউ তো জানে না, এনটিএ তো কোনো নোটিশ দেয়নি। তাই এখন অব্দি কি জানি আমরা, যতবার খুশি NEET দেওয়া যায়, কোনো অ্যাটেম্প লিমিট নেই। মানে তুমি যদি দশ বারও NEET দাও, এগারো বারের বার গিয়েও তুমি সাকসেসফুল হতেই পারো, ঠিক আছে? কোনো অ্যাটেম্পটের লিমিট কিন্তু নেই। অনেকেই বলছো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা অনলাইন হয়ে যাচ্ছে। দেখো পরীক্ষা অনলাইন হয়তো একদিন হবে, কিন্তু সেটা কি দু হাজার পঁচিশেই হবে? দু হাজার পঁচিশে হলে তার জন্য ওদের প্রিপারেশন নিতে হবে, তার জন্য ওরা নোটিশ দেবে। এই বছর পঁচিশ লাখ পরীক্ষা দিয়েছে, সামনের বছর বেশি বই কম দেবে না NEET পরীক্ষা। অনলাইন এতজনের নিতে গেলে একটা সাংঘাতিক ক্যাওস যে সৃষ্টি হবে না, তুমি কি গ্যারান্টি দিতে পারো? তাহলে অনলাইন করতে গেলে ওদের কিন্তু টেকনিক্যাল বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিতে হবে এবং সেটা অনেক সময় সাপেক্ষ। ঝট করে বলেই চট করে একটা কিছু হয় না। অনলাইন একদিন তো হবে, কিন্তু দু হাজার পঁচিশেই অনলাইন হয়ে যাওয়ার বিষয়ে কোনো কথা কিন্তু জানি না আমরা। বছরে দুইবার NEET হবে, বছরে দুইবার NEET ও এক্ষুনি আমরা জানি না দু হাজার পঁচিশ থেকেই শুরু হবে কিনা। দু হাজার পঁচিশেই অ্যাটলিস্ট দুবার NEET হওয়ার মতন সম্ভাবনা এখন অবধি তো নেই। এবার এখানে তোমাকে আরো দুটো কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, অনলাইন পরীক্ষা যদি NEET এর হয়, শুরু হয়, NEET অনলাইন পরীক্ষা নেওয়া স্টার্ট করে, আমি আমার PAID BATCH-এ যে পরীক্ষাগুলো প্রতি সপ্তাহে নিই আমিও সেটা অনলাইন করে দেবো। কিন্তু আপাতত আমরা জানি অফলাইন ওএমআর শিটে পরীক্ষা হয়, তাই আমার ব্যাচের পরীক্ষাও অফলাইন থাকে। NEET যেভাবে প্রশ্ন করবে আমি এক্স্যাক্ট সেভাবে প্র্যাকটিস তোমাদেরকে করাতে চাই, তাই আমি কোনোভাবেই এখন কিন্তু আমার ব্যাচের পরীক্ষা অফলাইন থেকে অনলাইনে যাব না। ফিউচারে যদি NEET অনলাইন করে আমি ডেফিনেটলি অনলাইন করবো, কারণ আমার ফোকাস থাকে এটাই যে তোমরা আমার কাছে থেকে প্র্যাকটিস করো এমনভাবে যাতে নিটে গিয়ে তোমার জিনিসটা সহজ হয়ে যায়। নেক্সট তোমাকে আরেকটা কথা বলবো, এই যে প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের মধ্যে এগুলোর প্রশ্ন জাগছে, তার কারণ হচ্ছে ভুলভাল এদিক ওদিকের ইনফরমেশন। একটা কথাই বলবো, এনটিএর যে অথেন্টিক সাইট রয়েছে সেই সাইটে, সেই ওয়েবসাইটে যতক্ষণ না কিছু নোটিশ আসছে ততক্ষণ তোমাদের হাত জোর করে বলছি, তোমরা অন্য কোনো ইনফরমেশনে প্লিজ কান দিও না। কবে কি হবে না হবে, যদি হয়, আরে বাবা এগুলো করলে আমরা পড়াশোনা করবো না, ওতেই মন দেবো, আমাদের এগুলো এখন দরকার নেই তো। এনটিএ এর ওর নোটিফিকেশনে যতক্ষণ না বলছে, কেন তোমরা এগুলো বিশ্বাস করছো? কোন নিউজ পেপারে কে বললো, কোন ইউটিউব চ্যানেলে কে বললো? আরে বাবা এই সমস্ত ধামাকা টপিক বললে ইউটিউবে অনেক ভিউ হয়, তুমি বোঝো না কেন? আমি যদি আজকে বলি সামনের বছর থেকে NEET অনলাইন হয়ে যাচ্ছে, সবাই অনলাইন প্রিপারেশন নাও, হেভি ভিউ হয়, তাই জন্য এগুলো লোকে করে, এগুলো নিয়ে তোমরা কান দিও না। আর নিউজ পেপারও তাই, সবারই একই এজেন্ডা যে যাতে বেশি গ্রাহকের কাছে পৌঁছয়। আমি একটাই কথা বলবো, এই যে প্রত্যেকটা ইনফরমেশন, এগুলো যদি সত্যি এগুলোই হয় বা যদি কিছু চেঞ্জ হয় বা যদি কিছু মডিফাই হয়, সেটা এনটিএ কে বলতে দাও। এনটিএ যখন কিছু বলবে, ওর ওয়েবসাইট তোমরা চেক করো, ওর ওয়েবসাইটে যদি কিছু পাও তবেই সেটা বিশ্বাস করো। আর এনটিএ যদি ওর ওয়েবসাইটে কিছু দেয়, সবার আগে তো তোমাকে আমি এখানে ইনফরমেশন দেবো। আমি তো দিনে প্রত্যেক দিনে এনটিএ এর ওয়েবসাইট আমি দিনে যে কতবার চেক করি তার কোনো মানে আমি জানি না আমি কতবার চেক করি, প্রচুরবার চেক করি। তো যা ইনফরমেশন আসবে তোমাদেরকে আমি দেবো, প্লিজ এগুলো নিয়ে ঘাবড়েও না। আপাতত অবধি দু হাজার চব্বিশের NEET এ যা নিয়ম ছিল দু হাজার পঁচিশেও তাই হতে চলেছে বলেই আমরা জানি। যদি কিছু চেঞ্জ হয় I will inform you. এসব ছাড়ো, শুধুমাত্র পড়াশোনায় মন দাও, আরো বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে। So please be careful. যদি সিরিয়াসলি ডক্টর হতে চাও, সিরিয়াসলি, তাহলে তোমার কিন্তু সময় আর খুব বেশি নেই। জাস্ট পড়াশোনায় নিজের সবটা মন দাও, ঠিক আছে? আশা করি এটা বলে তোমাদেরকে অনেকটাই আমি টেনশন মুক্ত করতে পারলাম। আর এদিক ওদিক খবরে মন দিও না। তুমি যদি আমার দু হাজার পঁচিশের biology online paid batch enrol করতে চাও, করতে পারো। তোমাকে আমি আমার ব্যাচের কমপ্লিট ডিটেলস দিয়ে দিচ্ছি।
তো বেসিক্যালি আমার যে ব্যাচটা চলছে সেখানে খুব সহজ সিস্টেম রয়েছে। কীরকম সিস্টেম? ক্লাস ইলেভেনের তোমরা জানো নিউ সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেনের আমাদের উনিশটা চ্যাপ্টার রয়েছে, ক্লাস টুয়েলভের আমাদের তেরোটা চ্যাপ্টার রয়েছে। এই উনিশটা চ্যাপ্টার আর তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট recorded lectures তুমি আমার কাছে পাবে, কমপ্লিট recorded lectures. এবং কবে পাবে ম্যাম? একটা একটা করে দেবেন না, ডে ওয়ানে পেয়ে যাবে। যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে, আজ হোক কাল হোক পরশু হোক, যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে সেই দিনই তোমাকে আমি NEET এর full syllabus recorded lectures দিয়ে দেবো। এটাতে তোমার সুবিধে হবে, তুমি তোমার সময় মতন, সুযোগ মতন, টাইম মতন, ইচ্ছে মতন যে কোনো চ্যাপ্টার যে কোনো সময় পড়তে পারছো। তোমার কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না যে ম্যাম কবে চ্যাপ্টার এইট পড়াবে, আমার তো সেলটা এখন দরকার, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, কিন্তু ম্যাম তো পড়ায়নি, ম্যাম কবে পড়াবে কে জানে, দরকার নেই, আমি তো তোমাকে সব দিয়ে দেবো। তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি লেকচার শোনো। এবং রেকর্ডেড লেকচারের একটা খুব বড় বেনিফিট হচ্ছে, এখানে তোমার সাথে আর পাঁচজন নেই, তারা বোকা বোকা প্রশ্ন করছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম ব্যাপার নেই। ম্যাম পড়াতে পড়াতে ফালতু কথা হেজাচ্ছে, তার টাইম নেই।
একদম কংক্রিট লেকচার, NEET এর জন্য সিরিয়াস লেকচার, recorded lecture, তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি শোনো। এছাড়া তুমি কি পাবে, এই টোটাল সিলেবাসের নিউ সিলেবাস অনুযায়ী টোটাল এনসিইআরটি থেকে করা নোটস পাবে, মানে উনিশটা আর তেরোটা চ্যাপ্টারের সমস্ত নোটসও তুমি সেই প্রথম দিনই পেয়ে যাবে, যেদিন এনরোল করবে সেদিনই পেয়ে যাবে। এবং এই notes totally English, totally Bangla দুটো মিডিয়ামের বাচ্চাদের জন্যই হয়। এছাড়া তুমি যদি মনে করো যে তুমি এই নোটস বা লেকচারের ডেমো চাও, যে আমার ব্যাচে এনরোল করার আগে তুমি একটু দেখতে চাও যে সেগুলো কীরকম হয়, নোটসটা কেমন হয়, লেকচারগুলো কেমন হয়, সেটাও তুমি পেয়ে যেতে পারো এনরোল করার আগে, মানে পেমেন্ট করার আগেই তুমি ডেমো নিয়ে নিজেই দেখতে পারো। আচ্ছা, এইবার বলবো হচ্ছে chapter wise M C Q practice. This is very important, this is very important. M C Q practice না করে কিন্তু NEET পাওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের থেকে একেবারে এনসিইআরটি এক্সট্রাক্ট করে করে খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এখন NEET এর যেরকম ট্রেন্ড চলছে, অ্যাসারশন রিজন কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে, তো এক্সাক্ট ট্রেন্ড ফলো করে কারেন্ট NEET এর কথা মাথায় রেখে এনসিইআরটি থেকে এরকমভাবে এমসিকিউ প্র্যাকটিসের শিট আমি তোমাকে দেবো, পিডিএফ তোমাকে দেবো, এবং এমসিকিউগুলো প্রথমে ইংলিশ পরে বাংলায় লেখা থাকে। এটাও তুমি পাবে সেই প্রথম দিনই যেদিন তুমি আমার কাছে এনরোল করছো, মানে ওই ক্লাস ইলেভেনের উনিশটা, ক্লাস টুয়েলভের তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট এমসিকিউ এর পিডিএফও তুমি পেয়ে যাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ উইকলি টেস্ট হয় আমার কাছে, প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, এক একটা টেস্ট তিন চার দিন করে চলে, এইভাবে তিনটে করে টেস্ট হয়। এবং সেই টেস্ট কিন্তু আমি মাথায় রাখি যে কোয়ালিটি কোয়েশ্চেনের ওপর, এবং সেটাও কিন্তু কমপ্লিটলি এনসিইআরটি বেস করেই আমি কোয়েশ্চেন দিই, আমার একটা কোয়েশ্চেন এনসিইআরটির বাইরে থেকে আসে না। সেগুলো করলে কিন্তু তোমার অনেক প্র্যাকটিস হবে, তুমি বুঝতে পারবে তোমার কতটা প্রগ্রেস হচ্ছে, তুমি কতটা শিখছো, তুমি যে পড়লে টেস্ট দিয়ে তোমার কত মার্কস এলো। This is very important. এই M C Q practice and test, this two are very important for your NEET. শুধু পড়লে আর নোট দেখলে হবে না, কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এছাড়া ফুল সিলেবাস টেস্ট হয় আমার কাছে, সেটা NEET এর আগে হয়, সেটা অফকোর্স এখন না, সেটা এপ্রিলে, প্রতি বছর এপ্রিলে আমার কাছে ফুল সিলেবাস টেস্ট হয়, মানে পুরো তিনশো ষাট নম্বর বায়োলজির টেস্ট হয়, ইংলিশ বাংলা ঠিক যেভাবে NEET এর কোয়েশ্চেন থাকে সেভাবে। তোমার এখানে একটা কিন্তু প্রশ্ন আসবে, এই যে ম্যাম এই যে লাইভ ক্লাস করছি না, আমরা রেকর্ডেড ক্লাস করছি, তো একটা কিছু পড়তে গিয়ে আমার যদি ডাউট হয়, একটা লেকচার শুনছি ডাউট হলো, সেটা কিভাবে আপনি মেটাবেন? তো ডাউটের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে লেকচার লেকচারটা শুনছো, তো আমি যে লেকচারটা দিয়েছি তার নিচে কমেন্টে গিয়ে তুমি ডাউটটার কমেন্ট করো, তোমার কি ডাউট আছে। আদারওয়াইজ তুমি আমাকে ডাইরেক্ট মেল করতে পারো, যে কোনো একটা, হয় কমেন্ট করো বা ডাইরেক্ট মেল করো, আমি তোমার ডাউটের উত্তর দিয়ে দেবো।
সুতরাং ডাউট নিয়ে কোনো চিন্তা নেই, এটা বরং অনেক ইজি, কারণ তোমার যখন ডাউট হলো তুমি তখন উত্তরটা পেলে, তোমার ওয়েট করতে হবে না যে কবে ম্যাম সেল ডিভিশন পড়াবে, আমার তো সেল ডিভিশনে ডাউট আছে কবে ম্যাম পড়াবে। না, তোমার আজকে সেল ডিভিশন তুমি আমার কাছ থেকে দেখতে গিয়ে তোমার কিছু প্রশ্ন হলো, তুমি আজকেই আমায় কমেন্ট করো, তোমার আমি উত্তর দিয়ে দেবো। তো ডাউট ক্লিয়ার তো আমার কাছে হবেই, যদি প্রপার ডাউট থাকে, পড়াশোনা সংক্রান্ত ভালো ইম্পর্টেন্ট ডাউট থাকে এবং অ্যাকচুয়ালি তুমি কোথাও বুঝতে পারছো না, হতেই পারে সেটা, তো সেই ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এই কোর্সটা এর সুবিধা আরেকটা, এটা হচ্ছে বোর্ড ফ্রেন্ডলি। যারা বোর্ড দিচ্ছ তাদের আমার নোটস থেকে কিন্তু বোর্ডের জন্য অনেক উপকার হবে, কারণ বেসিক্যালি NEET এর নোটস পড়লেই বোর্ডের নাইনটি পার্সেন্ট হয়ে যায়, তো কোনো তোমার চিন্তা নেই, তোমার আলাদা করে নোটস বানাতে হবে না, এটা বোর্ডের জন্য উপকার হবে। ডেফিনেটলি এর লাইফ টাইম ভ্যালিডিটি আমি রেখেছি। লাইফ টাইম ভ্যালিডিটি মানে কি জানো? লাইফ টাইম ভ্যালিডিটি মানে এমন নয় যে তুমি আজকে জয়েন করলে দু হাজার আঠাশে গিয়ে NEET পেলে, ততদিন অবধি তুমি সব কিছু পেলে, ততদিন অবধি তোমার কাছে সব কিছু থাকলো, শুধু তাই নয়। লাইফ টাইম ভ্যালিডিটি মানে এই, তুমি যদি দু হাজার আঠাশে গিয়ে NEET টা পাও, এতদিন তুমি চেষ্টা করে যাও, তুমি প্রত্যেকবার প্রত্যেক বছর আমার কাছে সমস্ত পরীক্ষা দিতে পারবে, সমস্ত এমসিকিউ ফ্রিতে পেতে পারবে। যতবার আমি পরীক্ষা নেবো তুমি কিন্তু সব পরীক্ষা দিতে পারবে। এমন না যে আমি এখন ঢুকলাম মানে শুধু দু হাজার পঁচিশের আগেই আমি পরীক্ষা দিতে পারবো, ছাব্বিশের পরীক্ষাগুলো আর দিতে পারবো না, তা নয়। তুমি আঠাশে দাও না, তুমি আঠাশে গিয়ে NEET দাও, ততদিন অবধিও সমস্ত পরীক্ষা তুমি আমার দিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার নিজস্ব PAID BATCH-এর বাচ্চাদের জন্য, সেইখানে তুমি অ্যাডেড থাকবে এবং যতদিন না তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে চাইছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি থাকবে এবং যতদিন না তুমি NEET পাচ্ছ, সেটা যেই সালেই হোক না কেন, ততদিন অবধি তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে এবং ততদিন অবধি সমস্ত রকমের টেস্ট এভরিথিং বেনিফিট তুমি পেতে পারবে। কোনোদিন কোনো আর এক্সট্রা কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে, একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে অ্যাডমিশনের সময়। সেই যে দিলে আর জন্মের মতন তোমাকে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না। বায়োলজির জন্য তোমার এভরিথিং ডান। তুমি যদি মনে করো যে এই ব্যাচে তুমি এনরোল করতে চাও বা ডেমো পেতে চাও, তাহলে তুমি আমাকে এই যে nine zero one nine seven six five one four five নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না। ফোন করলে আমার ফোন ওঠানো পসিবল হয় না, সারাদিন এত ফোন আসে। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি এনরোল করতে পারো এই ব্যাচের জন্য। তো পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো, আজকে যাচ্ছি, টাটা।